সবাই কি অবস্থা, কেমন আছেন? ছাদ বাগানে আসলাম, দেখি কি পাওয়া যায় ছাদ বাগান থেকে। দেখে গেছিলাম অনেকগুলো উস্তা, উস্তাগুলো দেখি কি অবস্থা, পাইকে আছে দেখে গেছি। তো আজকে কয়টা উস্তা পাই, সাথেই থাকেন। এই যে দেখেন পাইকে যেতেছে উস্তা, দেখছেন পাইকা, এই যে ওই যে পাইকা গেছে গা, আর এই যে পাইকা শুকায় গেছে গা, দেখছেন? তো চলেন উস্তাগুলো তুলি, অনেকগুলো উস্তাই পাকছে। ওই যে একটা পাকছে, ওই যে একটা পাকছে, ওই যে আরেকটা পাকছে। তো সবাই সাথেই থাকেন, কতগুলো উস্তা পাই। এই যে একটা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। কালার এসে পড়ছে, পোকে খেয়ে লাইছে। ওরে ওষুধ দেওয়া লাগবো, গাছে পোকে ধরে গেছে উস্তায়। ছোট্ট একটা গাছে কতগুলো উস্তা ধরছে। এগুলো হচ্ছে দেশি উস্তা, অরিজিনালি উস্তা যাকে বলে, ছোট ছোট হয়। অনেকগুলো ধরছে মাশাআল্লাহ। কত পিন্নি একটা উস্তা, দেখছেন? এই গাছটাতে আর নাই, অন্য গাছগুলোতে আছে কিনা দেখি চলেন। দেখেন কিভাবে টমেটো ধরছে একটা থোকায়, মাশাআল্লাহ কতগুলো টমেটো ধরছে, 5টা 6টা টমেটো। আরও তো হইতেছে এই মাশাআল্লাহ, থোকায় থোকায় টমেটো ধরে এই চেরি টমেটোগুলো। দেখছেন কিভাবে ধরছে। এই গাছগুলো কিন্তু নিজে নিজেই হয়েছে, আমি কিন্তু একটাও বুনি নাই। হায় রে সর্বনাশ, উস্তাগুলো তো সর্বনাশ করে লাইতেছে পোকায়। দেখছেন কিভাবে কি সুন্দর কত বড় উস্তাটা নষ্ট করছে। এই যে আরেকটা, এটা মাত্র ধরছিল, পোকার ওষুধ দেওয়া লাগবে দ্রুত। সিম গাছে নতুন করে সিম হইতেছে, ওই যে দেখছেন ফুল আসতেছে মাশাআল্লাহ দিলে। আবার যদি রিজিকে থাকে খাবো ইনশাল্লাহ।
দেখেন কত বড় একটা উস্তা হয়ে গেছে, পোকার চোখে মনে পড়ে নাই, লুকায় আছে যে, পড়লে পোকায় এটারে হালাল করে দিত। এই যে এগুলা পোকার চোখে পড়ছে, দেখছেন অবস্থা কি করছে দেখেন খাইয়া। আর এটা লুকায় আছিল দেখে এটা নিজের জীবনটা বাঁচাইছে। দেখেন এটা পাইকে কি অবস্থা হয়ে গেছে। এই যে আরো, এই যে আরেকটা, এটাও মনে হয় লুকায় আছিল দেখে পোকায় দেখে নাই। পোকা পোকা তুমি কি চালাক, তোমার চেয়ে চালাক হেরা। দেখছো কেমন লুকায় লুকাই ছিল, এর লেগে দেখে নাই। আর আসেনি লুকায়া টুকায়া। তো দেখা যায় না। এই যে আরেকটা লুকায় আছে, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এই উস্তা গাছে এইটাই প্রথম উস্তা। এই যে আরো অনেকগুলা ধরতেছে মাশাআল্লাহ দিলে। এই যে এখন যদি ফলন খাওয়ার ইচ্ছে হয় তাইলে ঔষধ অবশ্যই অবশ্যই দিতে হবে। দেখছেন নি ওই যে লুকায় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম এই গাছের উস্তা ছিঁড়তেছি, আল্লাহ রিজিক বাড়াই দেব, আমিন। দেখছেন কত বড় উস্তা, মাশাআল্লাহ উস্তাটা অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে আরো আছে, এটা মনে হয় বড় জাতের উস্তা। দেখছেন একটা ধইনা পাতা, মা গো মা এত বড় হয়ে গেছে ধইনা পাতা, মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে ধইনা পাতা। এই গাছটাতেও প্রথম ধরলো। এই গাছগুলা কিন্তু একটা উস্তা গাছও আমি নিজে বুনি নেই, এগুলো সব নিজে থেকে মাশাআল্লাহ দিলে হইছে, হইয়া উস্তা ধরতেছে। উস্তা আল্লাহর রহমতে গাছ দেখা যাইতেছে যে বুনা লাগে না, কি সুন্দর মাশাআল্লাহ। দেখছেন এই যে কতগুলা উস্তা পাইলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলা উস্তা। এই যে এই উস্তাগুলা পাইলাম আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।